আসসালামু আলাইকুম, welcome to Mayaz Lover's. Mayaz লাভার্সে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো চলে এসেছি বিয়েবাড়ির লাস্ট ভিডিও নিয়ে। আর এখন বাজে রাত 9:30। আর এই ঠান্ডার মধ্যে আমরা সবাই সোয়েটার চাদর গায়ে মুড়ি দিয়ে বিয়েবাড়িতে চলে এসেছি, কারণ একটু পরেই বর চলে আসবে আর তারপর বিয়ে পড়ানো হবে। আর বিয়ে পড়া শেষ হলেই তো আমাদের মেয়েকে নিয়ে বর চলে যাবে। তো এই যে গেটের সামনেই আমরা সবাই একটু দাঁড়িয়ে পড়লাম, কারণ বরকে রিসিভ করবে দেখে সবাই গোল গোল চেয়ারে বসে গীত গাচ্ছে। তো সে চলুন আপনাদেরকে এই বিয়েবাড়ির গীতটা দেখাই।
ভাইয়ে মোর শ্বশুরের বাড়ি রে, আরে মোর আরে কোনটা ঘরে হালুয়া ভাইয়ে মোর শ্বশুরের বাড়ি রে।
আর আমি তো আগেই আপনাদের সাথে Share করেছি যে আমাদের নীলফামারী জেলা মানে রংপুর আর নীলফামারী জেলার গ্রাম্য বিয়েবাড়িতে যে কোনো বিয়েবাড়ি হোক না কেন গীত থাকবেই, এটা একটা Ritual, গীত ছাড়া কোনো বিয়ে সম্পূর্ণ হবে না। তো এই যে আমরা এখন বাসার ভিতরে চলে এসেছি, কারণ আমরা এখন কনেকে দেখব। তো এই যে কনে আমাদের একদম বউ সেজে বসে আছে, কিন্তু আমার কাছে একটু কনেকে সাজানোটা একটু অন্যরকম মনে হয়েছে। মানে আমাদের মেয়ে যেরকমভাবে বউ সেজেছে, শাড়ি পরা বলেন বা যেভাবে জুয়েলারি মাথায় ওড়না দেওয়া, সেটা আমার কাছে একটু অদ্ভুত লেগেছে। তা অদ্ভুত বলতে আসলে আমাদের কনেকে তো আমরা সেরকমভাবে কোনো বিউটি পার্লারে সাজাইনি, আমরা বাড়িতেই সাজিয়েছিলাম। তো এই প্রথমে আমাদের এই আন্টিকে সাজিয়েছিল তার খালাতো বোন, কিন্তু শাড়িটি ঠিকভাবে পরাতে পারেনি, বিভিন্ন রকমভাবে সেফটি পিন দিয়ে রেখেছিল, মাথায় ওড়নাটাও পেঁচিয়ে টেচিয়ে রেখেছিল, যেটা দেখতে একদম অদ্ভুত লাগতেছিল। তাই আমি আন্টিকে বলে আবার নতুন করে সুন্দর করে শাড়ি পরায় সুন্দরভাবে ওড়না দিয়ে সাজিয়ে উজিয়ে দিয়েছিলাম। আর এই যে ফাইনালি লুক।
বাবা, নানিকে কেমন লাগতেছে? নানিকে
বাপ বাপ না গেছে।
আর আমি যখন আমাদের গ্রামে আসতাম, যে কোনো বিয়ে বাড়িতেই হোক না কেন বা আমার নিজের আত্মীয় স্বজনদের কোনো বিয়ের দাওয়াতে হোক, আমি কিন্তু সবসময় কনেদের সাজিয়ে এসেছি। আসলে কিছুটা হলেও পারি হালকা মতো করে সাজাতে। তা আমাদের এই আন্টি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, সবাই কিন্তু কমেন্টে মাশাআল্লাহ লিখবেন। তো এই যে সবাই কিন্তু এখন বিয়েবাড়ির গেট ধরার জন্য ব্যস্ত, কারণ বর আমাদের কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তার জন্য লাল ফিতে দিয়ে গেটের কাছে আমরা সবাই ওয়েট করতেছি। আর বলতে বলতে দেখুন বিয়েবাড়ির গাড়ি চলে এসেছে, মানে বরের গাড়ি চলে এসেছে। এখন আমরা বরকে রিসিভ করব, কিন্তু তার আগে এই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে Share করব। আমাদের গ্রামের বিয়েবাড়িতে গেট ধরার সময় যে খুনসুটিগুলো হয়, যেসব একটু ইয়ার্কি ফাজলামিগুলো হয়, সেটা আপনাদের সাথে Share করব। তো দেখতে থাকুন আমাদের এই বিয়ের ভিডিও।
এখন বরকে গাড়ি থেকে নামানো হবে, আর তারপর বর গেটের কাছে গেলে আমাদের দাবি যতটুকু, মানে আমরা গেট ধরানি যত টাকা চেয়েছি বরের কাছে, সে টাকাটুকু দিয়ে দিলে আমরা বরকে গেটে ঢুকতে দিব। তো বরকে গাড়ি থেকে নামানোর পর আমরা সাদরে তাকে গ্রহণ করি এভাবেই। দেখতেই পাচ্ছেন বরের কি চেহারার হাল হয়েছে স্প্রে করার পর। আসলে জাস্ট এসব ফান, কিন্তু আমার কাছে বিয়েবাড়ির গেটে এই জিনিসটা খুব অদ্ভুত লাগে। এই জিনিসটা না দিলেই ভালো, কারণ যেটা আমাদের বার্থডেতে ইউজ করা হয় সেটা বিয়েবাড়িতে কেন ইউজ করা হয় আমি বুঝি না।
ওই আপা ভালো আপা, ভদ্র আপা। আর না স্যার, নাও এখন নাও। ওরা মিষ্টি খাবার নাই, ধরো এখান থেকে। আচ্ছা, হয়েছে।
তো এভাবেই আমরা আমাদের বরকে মজার ছলে গ্রহণ করে বরের আসনে বসিয়ে দিয়েছি। তো এদিকে বিয়েবাড়িতে অলরেডি আমার 11টা পার হয়ে গেছে আর মায়াজবাবুর ঘুমানোর সময় হয়ে গেছে, তাই আমি আর বিয়েবাড়িতে বেশিক্ষণ লাস্টিং করিনি, মানে বিয়ে শেষ হওয়া অবধি আমি বিয়েবাড়িতে ছিলাম না। তাই যতটুকু টাইম আমি বিয়েবাড়িতে ছিলাম আমি ততটুকু ভিডিওই আপনাদের সাথে Share করছি। তো মায়াজবাবুকে নিয়ে আমি এখন বাড়িতে যাব, ওকে ঘুম পাড়িয়ে দিব। যেহেতু শীতের রাত তাই মায়াজবাবুকে নিয়ে বেশিক্ষণ বাইরে থাকাটা ঠিক হবে না, কারণ যে কোনো সময়ও ঠান্ডা লেগে যেতে পারে।
চলো এবার আমরা চলে যাবো, টাটা।
এখন সবাই বরযাত্রীদের আপ্যায়ন করা নিয়ে ব্যস্ত, তাই বুঝতেই পারছেন গেটের সামনে পুরো রাস্তাই ফাঁকা।
তো বিয়েবাড়ির ফুল ভিডিও আমি আপনাদের সাথে Share করতে পারছি না, কারণ গ্রামের অঞ্চলে প্রচণ্ড শীত পড়ে গেছে, কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না। আর আমি মায়াজবাবুকে নিয়ে তাই এত রাত পর্যন্ত এখানে থাকবেও না, তাই আমি আর মায়াজবাবু, আমার চাচাতো বোন, চাচি সবাই আমরা চলে যাচ্ছি বাসায়। বাসায় যেয়ে আমরা দিব ঘুম, তাই না বাবা? তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, Comment, Share করতে ভুলবেন না। আর আজকের এই বিয়ের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই Comment বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।